অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ম্যাচে পাকিস্তানকে আটান্ন রানে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেল ভারত। অন্যদিকে ভারতের কাছে এই ম্যাচে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে গেল পাকিস্তান। এবং যেভাবে শুরুটা হয়েছিল, আজ দুই দল সুপার সিক্সের ম্যাচে মুখোমুখি হয়েছিল এবং সেখানে প্রথম থেকেই কিন্তু বিতর্ক ছিল, টানাপোড়েন ছিল, কারণ যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ, আর সেই ম্যাচে ভারত প্রথমে ব্যাট করতে নামে এবং অন্য দিনের মতো কিন্তু হয়নি। আজ কিন্তু ভারতের ব্যাটিং ব্যর্থতা ব্যর্থতা ছিল। ঊনপঞ্চাশ ওভার পাঁচ বলে মাত্র দুশো তিপ্পান্ন রানে অল আউট হয়ে যায় ভারতের ইনিংস। এবং ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে যদি আমরা বলি, যার উপর সবচেয়ে বেশি ভরসা করে সেই Vaibhav Suryabanshi এদিন বাইশ বলে তিরিশ রান করে আউট হয়ে যান, মারেন পাঁচটি চার এবং একটি ছক্কা। এবং অন্য ওপেনার অরুণ জর্জ অ্যারন জর্জ তিনি করেন পঁচিশ বলে ষোলো রান। এছাড়াও আমরা জানি আয়ুষ মাত্রে তিনি মাত্র দুই বলে কোনো রান না করেই আউট হয়ে যান। এছাড়া বেদান্ত ত্রিবেদী করেন আটানব্বই বলে আটষট্টি রান এবং যদি আমরা বলি অম্বরীশ করেন আটত্রিশ বলে উনত্রিশ রান। এবং যারা ভারত নির্ধারিত পঞ্চাশ ওভার কিন্তু খেলতে পারেনি, উনপঞ্চাশ ওভার পাঁচ বল অর্থাৎ এক বল বাকি থাকতেই দুশো বাহান্ন রানে অল আউট হয়ে যায়। এবং পাকিস্তানের বোলাররা বিশেষ করে এদিন যথেষ্ট ভালো বল করেন। পাকিস্তানের বোলারদের মধ্যে আমরা যদি বলি, আব্দুল সুবান তেইশ রান দিয়ে পান তিন উইকেট এবং অন্য বোলার মোহাম্মদ সাইম পান উনসত্তর রান দিয়ে দুটো উইকেট। এবং ভারতের যেভাবে উইকেট পতনটা শুরু হয় তা কিন্তু ভারত যথেষ্ট চাপে পড়ে যায়। সাতচল্লিশ রানে ভারতের প্রথম উইকেটের পতন হয়, সাতচল্লিশ রানের দ্বিতীয় এবং সাতচল্লিশ রানের তৃতীয়। সাতচল্লিশ রানের পরপর তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। আর ঠিক সেখানেই বেদান্ত ত্রিবেদীর যে আটানব্বই বলে আটষট্টি রানের ইনিংস, সেটাই কিন্তু ভারতকে এই দুশো বাহান্ন রানে পৌঁছে দেয়। এরপরেই খেলতে নামে পাকিস্তান, কিন্তু পাকিস্তান শুরুটা খুব একটা ভালো না হলেও, কারণ ওপেনিং জুটিতে তেইশ রান উঠলেও দ্বিতীয় উইকেটে জুটিতে বিশেষ করে হামজা জোহার হামজা জাহর তার যে উনপঞ্চাশ বলে বিয়াল্লিশ এবং উসমান খানের বিরানব্বই বলে ছেষট্টি রানের ব্যাটিং, এই জুটি কিন্তু পাকিস্তানকে ভরসা দিয়েছিল। এবং যেখানে পাকিস্তানের তেইশ রানের প্রথম উইকেট পতন হয়, সেখানে দ্বিতীয় উইকেট পতন হয় অষ্টাশি রানে। এবং তারপরেই ফারহান ইউসুফ করেন উনচল্লিশ বলে আটত্রিশ রান, অর্থাৎ একটা সময় পাকিস্তানের রান ছিল দু উইকেট হারিয়ে একশো একান্ন রান। এবং এখানেই তৃতীয় উইকেটের পতন হওয়ার পরেই কিন্তু পাকিস্তানের পরপর উইকেট হারাতে থাকে এবং শেষ পর্যন্ত পাকিস্তানের ইনিংস মাত্র একশো চুরানব্বই রানে শেষ হয়ে যায়। ছেচল্লিশ ওভার দুই বলে একশো চুরানব্বই রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। এবং অবশ্যই ভারতীয় বোলারদের কথা যদি আমরা বলি, ভারতীয় দলের এদিন কিন্তু অভিনয় অধিনায়ক আয়ুষ মাত্রে কিন্তু দারুণ বল করেন এবং একুশ রানে পান তিন উইকেট। এছাড়া অম্বরীশ ছাব্বিশ রানে পান এক উইকেট এবং খেলান প্যাটেল পান পঁচিশ রানে তিন উইকেট এবং হেলিন প্যাটেল পান তিরিশ রানে একটা। ফলে ভারতীয় বোলারদের দাপটে কিন্তু পাকিস্তান ইনিংস একশো চুরানব্বই শেষ হয়ে যায় এবং যার ফলে এই ম্যাচ ভারত আটান্ন রানে জিতে গেল। এবং এই ম্যাচ জয়ের সুবাদে ভারত কিন্তু এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেল। অন্যদিকে পাকিস্তান পাকিস্তান কিন্তু ছিটকে গেল, ছিটকে গিয়েছিল আগেই, কারণ এই ম্যাচ ভারত যে রান করেছিল দুশো বাহান্ন, এই দুশো তেপ্পান্ন রান পাকিস্তানকে তেত্রিশ ওভার তিন বলে তুলতে হতো সেমিফাইনালে যাওয়ার জন্য, কিন্তু সেটা সম্ভব হয়নি। এই কঠিন চ্যালেঞ্জের সামনে নেমে পাকিস্তান চাপের মাথায় একশো চুরানব্বই রানে অল আউট হয়ে যায়, যার ফলে আটান্ন রানে এই ম্যাচ জিতল ভারত এবং যার ফলে সেমিফাইনালে পৌঁছে গেল ভারত।